নবম পে স্কেল চূড়ান্তকরণে রবিবার বৈঠক, প্রধান উপদেষ্টাকে পে কমিশনের চিঠি, ৪ অক্টোবর থেকে বাস্তবায়ন। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনুষ্ঠিত হতে যাচ্ছে ও চূড়ান্ত বৈঠক, যেখানে প্রধান উপদেষ্টা সশরীরে উপস্থিত থেকে পে কমিশনের প্রস্তাব অনুমোদনের নির্দেশ দেবেন বলে নিশ্চিত করেছে দায়িত্বশীল সূত্র। পে কমিশন ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে এবং বৈঠকের পরই নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ করা হবে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ৪ অক্টোবর থেকে নতুন এই বেতন কাঠামো কার্যকর করা হবে, যার ফলে অক্টোবর মাস থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন বেতনের সুবিধা পাবেন। তো দর্শক, নতুন বেতন কাঠামো অনুযায়ী প্রথম থেকে দ্বাদশ গ্রেড পর্যন্ত সকল সরকারি কর্মকর্তা ও কর্মচারীর বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। সর্বোচ্চ গ্রেডের বেতন কাঠামো পৌঁছাবে লাখ টাকার ঘরে, যা দেশের ইতিহাসে এক অনন্য মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যদিকে সর্বনিম্ন দ্বাদশ গ্রেডেও বেতন বৃদ্ধির উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে, যাতে নিম্ন গ্রেডের কর্মচারীরাও তাদের জীবনে এক নতুন স্বস্তি অনুভব করতে পারেন। বিশেষভাবে উল্লেখযোগ্য হলো মহার্ঘ ভাতা বহাল রাখা, যা প্রতিনিয়ত বাড়তে থাকা দ্রব্যমূল্যের সাথে সামঞ্জস্য রেখে কর্মচারীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে। শুধু কর্মরত সরকারি চাকরিজীবীরাই নন, অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও নতুন কাঠামোর আওতায় আসবেন। নতুন এই ব্যবস্থায় তাদের মাসিক পেনশন যথেষ্ট হারে বৃদ্ধি পাবে, যা প্রবীণ কর্মচারীদের জীবনযাত্রায় এক নতুন স্বস্তি ও নিরাপত্তা আনবে। দীর্ঘদিন ধরে পেনশনভোগীরা যে আর্থিক সংকটে ভুগছিলেন, এ পরিবর্তনের মাধ্যমে সেই চাপ অনেকটাই লাঘব হবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবী মহলে এ নিয়ে ব্যাপক সন্তোষ ও উচ্ছ্বাস বিরাজ করছে। দীর্ঘ সময় ধরে বেতন কাঠামোর সংস্কার ও বাড়তি সুবিধার জন্য তারা অপেক্ষা করছিলেন। অবশেষে নবম পে স্কেলের কার্যকর হওয়ার ঘোষণায় তাদের প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে। অনেক কর্মকর্তা মনে করছেন, এই সিদ্ধান্ত তাদের মনোবল ও কর্মস্পৃহা বহুগুণে বাড়িয়ে দেবে এবং সরকারি সেবা খাতে কর্মদক্ষতা আরও বৃদ্ধি পাবে। অর্থনীতিবিদদের মতে, সরকারি চাকরিজীবীদের বাড়তি আয় দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। বেতন বৃদ্ধির ফলে ক্রয় ক্ষমতা বাড়বে, যা বাজারে ভোগ পণ্যের চাহিদা বৃদ্ধি করবে। এর ফলে ব্যবসা বাণিজ্যে নতুন গতি সঞ্চার হবে এবং সামগ্রিক অর্থনীতির প্রবৃদ্ধিতে ভূমিকা রাখবে।
পাশাপাশি পেনশনভোগীদের আয় বাড়ায় গ্রামীণ অর্থনীতিতেও নতুন স্রোত বইবে, কারণ অবসরপ্রাপ্তদের বড় অংশই শহরের বাইরে বসবাস করেন এবং তাদের বাড়তি ব্যয় স্থানীয় অর্থনীতিকে প্রাণবন্ত করবে। তো দর্শক, এদিকে সংশ্লিষ্ট মহল মনে করছে, বৈঠকের পরপরই যে পূর্ণাঙ্গ গেজেট জারি হবে তা সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক দলিল হিসেবে বিবেচিত হবে। এতে শুধু বেতন বাড়ানোই নয়, ভাতার কাঠামোতেও পরিবর্তন আনা হচ্ছে বলে জানা গেছে। বিশেষ করে মহার্ঘ ভাতা চালু করার পাশাপাশি অন্যান্য ভাতাও নতুন হারে প্রযোজ্য করা হবে। এটি সরকারি চাকরিজীবীদের জন্য সামগ্রিক আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। তো দর্শক, এছাড়াও এমনকি শিক্ষা খাত, স্বাস্থ্য খাত এবং প্রশাসনের মতো গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে চাকরিজীবীরা নতুন বেতনের সুবিধা ভোগ করবেন, যা কর্মদক্ষতা ও সেবার মান উন্নত করতে কার্যকর ভূমিকা রাখবে। শিক্ষকদের বেতন বাড়ায় শিক্ষা ক্ষেত্রে কিন্তু আগ্রহ বাড়বে এবং মানসম্মত শিক্ষা নিশ্চিত করা সহজ হবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। অপরদিকে স্বাস্থ্য খাতে কর্মরত চিকিৎসক ও নার্সদের বাড়তি সুবিধা তাদের সেবার মানকে আরও উন্নত করবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আগামীকালের বৈঠকের মাধ্যমে যখন চূড়ান্ত অনুমোদন মিলবে, তখন দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে সরকারি চাকরিজীবীদের। পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি। ধন্যবাদ।